তুলে নিয়ে যাবে,
আয় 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 আয়।
সব কেটে নিয়ে যাবে,
কি শুধু মানুষের জন্যই অভাব নেই, এদের জন্য নিরীহ প্রাণীগুলোকে কেউ খেতে দেয় না। আমি শুনেছি বৃন্দাবনে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, কিন্তু এদেরকে দেখলে তো সেটা মনে হচ্ছে না। রাধে রাধে বন্ধুরা, আজ আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো এই বৃন্দাবন ধামে এসে যে আমি পৌঁছালাম, এসেই আমি হঠাৎ করে চিন্তা হলো যে এই যে এখানে নিরীহ যে প্রাণীগুলো, যে বাঁদর, গরু, এরা যে রয়েছে, এদের যে কতটা কষ্ট, খিদে খিদের জ্বালায় কতটা ছটফট করছে, তো সেটা আমার চোখে পড়লো। তো আমি চিন্তাভাবনা করলাম যে এদেরকে একটু কিছু কেনাকাটা করে এদেরকে খাওয়াবো, যতটা আমার নিজের সামর্থ্য অনুযায়ী। তো আমি আর আমার আরেক দাদা রয়েছে, দুজন মিলেই আমরা ঠিক করলাম যে আমরা কলা এবং ছোলা কিনে এদেরকে একটু খাওয়াবো। তো তাই সেই মুহূর্তের একটি সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই আমার এই ভিডিওতে আজকে আপনাদের সাথে সেই দৃশ্যটাই তুলে ধরার চেষ্টা করছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। দেখুন বাঁদরগুলি কীরকম খেলা করছে, গাছের ডালে ঝুলছে, নিচে দৌড়াদৌড়ি করছে, মানে কত বাঁদর এখানে। এর নাম হলো বৃন্দাবন। বৃন্দাবনে বাঁদর, এত বাঁদর, এত বাঁদর, অবাক হয়ে যায়। আর সব লালচে টাইপের, পেছন দিকটা পুরো লালচে প্রত্যেকটা বাঁদরের।
সব কেটে নিয়ে যাবে,
আয় আয় আয়
সব দিল, ওই
আয়, যা যা
সব নিয়ে নেবে তো।
যা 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 চলো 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 যা যা চলো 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 যা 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 বাবা
তুই ধর, তুই ধর, তুই ধর, তুই ধর, তুই ধর, এখানে
না না
তিনটে চারটে এক
এই তো খাই দাও, ব্যস্ত চলো চলো, ওদের দাঁড়াতে পারছো না তো।
ও তোকে যতক্ষণ দেখবে না, তো তুই সর না।
হ্যাঁ চলো
হ্যাঁ হ্যাঁ।
কত ক্ষুধার্ত। হ্যাঁ, বাচ্চাগুলো কি ওইভাবে দেবে নাকি ওরা থাকতে? ওরা তো লড়াই করছে।
লড়াই করতেছে। ওইখানটা ফাঁকা জায়গা দিয়ে দিবা।
এই নাকি বৃন্দাবনে খাবার ছড়ানো, বৃন্দাবনে খাবারের অভাব নেই, এই তো পরিস্থিতি।
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয় নে নে আয় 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 নে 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 আয় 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 বাবা আয় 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 আয়।
আয় আয়
ছোলা নিয়ে আয় আয় নে।
আয় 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 নিয়ে আয় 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 নিয়ে আয় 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 আয়। তো বন্ধুরা, বৃন্দাবনে এসে এদের সাথে একটু সময় কাটালাম, সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে বৃন্দাবনে এসে এরকম একটা সময় কাটালাম, এরকম একটা মুহূর্ত সত্যি এটা মনে রাখার মতন। তো আপনারাও যদি বৃন্দাবন আসেন, চাইলে আপনারা এরকম এরকম একটা মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা হতেই পারেন। কলা কিংবা বিস্কুট যাই হোক কিনে এদেরকে খেতেও দিলেন এবং একটু ভিডিওগ্রাফিও হয়ে গেল এবং এদেরও খাওয়া জুটে গেল, কেননা এরা খুবই ক্ষুধার্ত। দেখতে পেলেন তো কতটা ক্ষুধার্ত। আমি শুনেছি বৃন্দাবনে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, কিন্তু এদেরকে দেখলে তো সেটা মনে হচ্ছে না, এরা এতটাই ক্ষুধার্ত। তো তাহলে এত খাবার কি শুধু মানুষের জন্যই অভাব নেই, এদের জন্যে নিরীহ প্রাণীগুলোকে কেউ খেতে দেয় না? তো এইরকম পরিস্থিতির মধ্যে মানে আমি দেখলাম যে এদের কি খাওয়ার কতটা ইচ্ছা, খিদে কতটা এদের পেটের মধ্যে মানে রয়েছে, এটা দেখেই আপনারা বুঝতে পারলেন ভিডিওটা দেখে। তো আপনারা যারা আসবেন বৃন্দাবনে হোক বা অন্য কোনো জায়গায়, যখন দেখবেন এরকম নিরীহ প্রাণীদের, অন্তত চেষ্টা করবেন আপনাদের তরফ থেকে যেটুখানি হোক কিছু খেতে দেওয়া। তো যাই হোক, এই ভিডিওটা এইটুখানি ছিল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এ ধরনের সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।